আসসালামু আলাইকুম। এখানে কি লেখা আছে বোঝা যাচ্ছে? আপনারা কি বুঝতে পারতেছেন? হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন কি না জানি না, আমি বুঝতে পারতেছি না। যাই হোক, সামনে, আচ্ছা, বিষয়টা এখানে যে জিনিসটা লেখা আছে সেটা হচ্ছে ওখানে ময়লা দিয়ে লেখাটা ঢাকা পড়ছে। তো বিষয়টা এমন হয়েছে, সামনে কি মসজিদ নে মাদ্রাসা নে স্কুল নে কি বোঝা যাচ্ছে না। চলুন আমরা ওই জায়গাটা এখন পরিষ্কার করে দিয়ে দেখি ওখানে কি লেখা আছে। আমরা যদি এখন ওখানে এই ন্যাকড়াটা দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে দিই, তাহলে হয়তোবা বোঝা যাবে যে সামনে কি আছে। এখন হয়তোবা লেখাটা বোঝা যাচ্ছে যে এখানে কি আছে, কি লেখা। আমরা আগে তো বুঝতে পারিনি যে এখানে কি লেখা। যেহেতু রাস্তাঘাটে চলাফেরা করে এই লেখাগুলো দেয় যে আমরা রাস্তায় যেন চলাফেরা করতে আমাদের সুবিধা হয়, বা এক জায়গায় নামাজের সময় হয়েছে, আমরা বুঝতেছি না যে সেখানে মসজিদটা কত। যাই হোক, আমি রাস্তাতে যাইতে ধরে এটা আমার নজরে আসলো, তখন চিন্তা করলাম যে জিনিসটা যদি পরিষ্কার করে দেওয়া যায় অনেক লোকের সুবিধা হবে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি উপরে কিছু লেখা নাই, ওটা হচ্ছে আমরা রাস্তার ওটা মোচড়, সেটা ওটা এখানে লেখা। যাই হোক, আমরা যতটুকু পাইছি অতটুকু চেষ্টা করে কাজটা করছি। যেহেতু এটা আমাদের এলাকায় নয়, এখানে পানির সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে যতটুকু পাইছি ততটুকু কাজটা করে দিছি। এখন কিন্তু এখানে লেখাটা দেখা যাচ্ছে সামনে মসজিদ, মানে লেখাটা দেখে মানুষ বুঝতে পারবে সামনে মসজিদ আছে, চলেন ওখানে নামাজ পড়া যাবে। তো দেখেন, ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আগে তো বুঝতে পারিনি যে এখানে কি লেখা, যেহেতু রাস্তাঘাটে চলাফেরা করে এই লেখাগুলো দেয় যে আমরা রাস্তায় যেন চলাফেরা করতে আমাদের সুবিধা হয়।